আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি আজ টিপু লঞ্চ, টিপু তেরো লঞ্চে উঠেছি ভোলা তজুমুদ্দিনের উদ্দেশ্যে। তো এই টিপু তেরো লঞ্চটি তজুমুদ্দিন ঘাট দিবে না, এটা হাকিমুদ্দিন এবং মঙ্গল শিকদার ঘাট দিবে। যাই হোক, আমার বিছনা চাদর না থাকায় আমি বিছনা করতে পারি নাই, উপরে এই নামাজের এই জায়গাটি বেছে নিলাম। এখানে নামাজ পড়া একটু বিশ্রাম নেওয়া যেতে পারে। বাড়িতে পৌঁছতে হয়তো ভোর রাত চারটা বা পাঁচটা বেজে যাবে। তো এখানে আইসা আমার বেডিংপত্র রাখছি, এদিকে কেবিনগুলো আছে, কিন্তু পর্যাপ্ত পকেটে টাকা না থাকা সত্ত্বে আমি কেবিনগুলো নিতে পারিনি। এই যে এই পাশে আমার বেডিং রাখা হয়েছে। তো আপনারা ভোলা জেলার কে কে আছেন যে নিয়মিত লঞ্চে যাতায়াত করতে পারেন বা করেন, আর কখনো কেউ লঞ্চ যোগে কোথাও গিয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন। আপনার উপলব্ধিটা কেমন ছিল লঞ্চ ভ্রমণে কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় আপনার জন্য দোয়া রইল।